বিয়ের সম্পূর্ণ প্রোগ্রামটা হয়েছিল কমিউনিটি সেন্টারে, যেখানে আমি যাইনি, যার কারণে তেমন কোনো কিছু ক্লিপ নিতে পারি নাই। তবে বাড়িতে থাকা অবস্থায় যেসব রিচুয়াল করা হয়েছিল, ওখান থেকে কিছুটা ক্লিপ আপনাদের জন্য নিয়ে নিয়েছি, যাতে আপনাদের সাথে আমার ব্লগে শেয়ার করতে পারি। উনি হচ্ছে আমার ননাস, বরের মা। মানে এখন বর তো একদম বর সেজে রেডি, সে চলে যাবে, গাড়িতে উঠে যাবে কমিউনিটি সেন্টারে যাওয়ার জন্য। আর তখনই মা হচ্ছে মিষ্টিমুখ করাচ্ছিল, দুধ পান করাচ্ছিল। আমাদের চট্টগ্রামে একটা রুলস আছে, এসব করতে হয় ছেলেকে বিদায় দেওয়ার সময়, বউ আনতে পাঠানোর সময় আর কি। মিষ্টি খাওয়াতে হয়, এরপরে হচ্ছে দুধ পান করাতে হয়, মা চাচিদেরকে সালাম করতে হয়, এই আর কি। এসব কিছু রুলস আছে, সব জায়গায় আসলে এরকম কিছু নিয়মকানুন আছে। তারপর বাকি সব প্রোগ্রাম তো হচ্ছে কমিউনিটি সেন্টারে হয়েছিল, যেখানে আমি যাইনি। এরপরে সন্ধ্যার দিকে হচ্ছে বউ নিয়ে আসছে বাসায়। বিয়েটা হচ্ছে দিনের বেলাতে হয়েছিল। আর এদিকে হচ্ছে আমার মেয়েকে আমি কমিউনিটি সেন্টারে পাঠিয়েছিলাম, যেহেতু আমি যাইনি, তো তাদেরকে হচ্ছে আমার মেয়ের দায়িত্বটা দিয়েছিলাম। ওরা দুষ্টুমি করতেছিল আমার সাথে যে দিন শেষে মেয়েটাকে বুঝে পেলাম কিনা, তাকে সন্ধ্যায় হচ্ছে আমার হাতে তুলে দেওয়া হচ্ছে আর কি, দুষ্টুমি করতেছে সবাই, এই আর কি। তো কমিউনিটি সেন্টারে তো সব রিচুয়াল করা হয়ে গিয়েছে। এখানে আসার পরে স্টেজে উঠে হচ্ছে আবারও মালা বদল করা হচ্ছে, এরপর মিষ্টি মুখ করা হবে। তারপরে বরের যে মা, চাচি, ফুফি, ওরা সবাই উঠে হচ্ছে বউকে কিছু গিফট করবে, তারপরে হচ্ছে সালাম করবে, এইসব আর কি। এসব করা হচ্ছে, এইসব রিচুয়াল করতে হয় আসলে গ্রামাঞ্চলে বেশি করতে হয়। আর রাদিফামণি হচ্ছে কমিউনিটি সেন্টার থেকে এসে সে একদমই টায়ার্ড হয়ে আছে। আর আমরা যখন বিয়েতে ছিলাম তখন প্রচুর পরিমাণে গরম পড়তেছিল, তো এই গরমের মধ্যে মেয়েটা একদম মানে ঘেমে একাকার হয়ে গেছে, ওর পুরো সম্পূর্ণ মেকআপটাই নষ্ট হয়ে গেছে। ও আমার ননাসের যে মেয়ে আছে, ওকে কোলে নিয়ে হচ্ছে আদর করতেছিল আর কি। আর এটা হচ্ছে তারপরের দিনের সকালবেলা, আসলে বিয়ের দিনের আর কোনো ভিডিও আমি করি নাই। তারপরের দিন সকালবেলা বাহিরে বসে বসে গরমে একদম সিদ্ধ হয়ে যাচ্ছি। এই সময়টাতে হচ্ছে আমার ননাসের যে ছেলে, বড় ছেলে যে আছে, সে সবার জন্য আইসক্রিম নিয়ে আসছে। তো বসে বসে এখন আইসক্রিম খাবো। আসলে আমি ওখানে থাকতে তেমন কোনো ক্লিপই নিই নাই, কারণ ওই যে বললাম গরমের কারণে ওখানে তেমন ভালো লাগেনি কোনো কিছু, আর ভিডিও টিডিও করার কথা আমার মনেও ছিল না, এই আর কি। তারপর বিয়ের পরের দিন হচ্ছে মেয়ের বাড়ি থেকে মেয়েকে দেখার জন্য ওর কিছু আত্মীয় স্বজন এসেছে, তাদের জন্য কিছু নাস্তা রেডি করলাম, এই আর কি, সবাই মিলে হাতে হাতে করে দিয়েছি। তো এইটুকুই ছিল ক্লিপ, আর কোনো কিছুই নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।